আর না পাইলে তো নাই।
হ্যাঁ, আজকে তাহলে স্বপ্নে এসো, এসে বিয়ে করে নিয়ে যাবে।
আমার মন চাইতেছে তোমার কাছে এখনই যাই আমি।
হুম, আসো।
তোমার দিকে চেয়ে থাকবো না, তোমার দুইটা ঠোঁট আমার কাছে ভালো লাগে, আমি চেয়ে থাকবো না কি করবো, ভালো করবো?
হ্যাঁ, খুব ভালো লাগে।
মনটা চাইছিল যে সেদিনটা তোমার একটা কিস দিব আমি, আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু শালার ব্যর্থ।
হুম।
আশাই এখন। তোমার এক কথা কয়ে যে আমার কি ভালো লাগতেছে জানো?
এত ভালোই কয়দিন লাগে না, এত ভালোই কয়দিন না থেকে বাইসে আছি।
সত্যি মনে হয় তুমি আমার কাছে শুয়ে গল্প করতেছি।
হুম। কথা বলে এমন মনে হয় যে কাছে আছি।
সত্যি।
আর আমার বুকে জড়ায় ঘুমাও।
আসো তুমি, আসো, আসো না কে?
পাশে আছি না তো ভিডিও করতেছিলাম, পাশে আছি।
হুম হুম। আসো, জোড়া ধরে হইয়া থাকবো না দেখনি।
হুম। জড়াজড়ি পারাপারি ভালো লাগে না।
সত্যি
হুম।
আসলে তোমার এটি ভালো লাগে না?
আসলেই না, আমি সাথে আপুর সাথে আগে থাকতাম না, কইছি না, মানে রুমি আলপনা একসাথে তিনজন শুইতাম না, তখন জানো যদি
করি সবাই ভালো আছেন। সিরাজগঞ্জের রতন, রতনের বউ ও রতনের বন্ধুর সাথে একটি ভাইরাল ফোন কল রেকর্ড। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ এই ফোন কল রেকর্ডটি শুনলে আপনারা বুঝতে পারবেন রতনের বউ রতনের বন্ধুর সাথে কি পরকীয়ায় লিপ্ত হলো। সম্পূর্ণ ফোন আলাপটি শুনবেন, শুনলে আপনারা সব কিছুই বুঝতে পারবেন। চলুন দর্শক, তাহলে দেরি না করে এই ফোন আলাপটি শুনে আসি।
বুঝ
পরে আবার বউ এসে কবে যে এটা আবার কোন প্রেমিক।
কোন বউ? বউয়ের খেতা মারি, বউয়ের অভাব।
তো কি বউ বউ হইব না, বিয়ে করব না?
বিয়ে করবো তোমারে, যদি ভবিষ্যতে যদি পাই,
হুম।
আর না পাইলে তো নাই।
হ্যাঁ, আজকে তাহলে স্বপ্নে এসো, এসে বিয়ে করে নিয়ে যাবে।
আমার মন চাইতেছে তোমার কাছে এখনই যাই আমি।
হুম, আসো।
তোমার দিকে চেয়ে থাকবো না, তোমার দুইটা ঠোঁট আমার কাছে ভালো লাগে, আমি চেয়ে থাকবো না কি করবো, ভালো করবো?
হ্যাঁ, খুব ভালো লাগে।
মনটা চাইছিল যে সেদিনটা তোমার একটা কিস দিব আমি, আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু শালার ব্যর্থ।
হুম।
আশাই এখন। তোমার এক কথা কয়ে যে আমার কি ভালো লাগতেছে জানো?
হ্যাঁ, এত ভালোই কয়দিন লাগে না, এত ভালোই কয়দিন না থাকতে বাইসে আছি।
সত্যি মনে হয় তুমি আমার কাছে শুয়ে গল্প করতেছি।
হুম। কথা বললে এমন মনে হয় যে কাছে আছি।
সত্যি।
আর আমার বুকে জড়ায়া ঘুমাও।
আইসো, তুমি এসো, আসো না কে?
পাশে আছি না তো ভিডিও করতেছিলাম পাশে আছি।
হুম হুম। আইসো, জোড়া ধরে হইয়া থাকবো না দেহনি।
হুম। জড়াজড়ি পারাপারি ভালো লাগে না।
সত্যি।
হুম।
আসলে তোমার এটি ভাল লাগে না?
আসলেই না, আমি সাথী আপুর সাথে আগে থাকতাম না, কইছি না। মানে রুমি আলপনা একসাথে তিনজন শুইতাম না, তখন জানো যদি মানে ওগো তো শোয়ার ডিল নাই, একজন হাত উঠায় দিত, একজন পা উঠে ঝ্যাংটা মারতাম।
আরে পাগল, আরে পাগল, আমি ওই কথা কইনি,
হুম।
আমি অন্য কথা বলছি, ওই কথা না।
হুম।
আমি কইতেছি যে তোমারে পাইলে এখন দেখতে কেমনে করে শুয়ে থাকতাম তোমারে নিয়ে, বুকের উপর নিয়ে তোমারে শুয়ে থাকতাম,
হুম।
আর তোমার ঠোঁটটা রাখতাম আমার মুখের সামনে।
হ্যাঁ, তোমার ঠোঁটে রাখতেছি, তোমার এখন মনে আছে তো?
সত্যি।
তোমার ঠোঁট।
সত্যি মনে আছে। এটাই তো কইলাম, যদি পাইতাম না তা একটা কি করতাম।
ভালো, স্বপ্নে এসে ঠোঁট কিনে নিয়ে যায়।
স্বপ্ন লাগে, মনে ইচ্ছা থাকলে স্বপ্নেও বাস্তব হয়ে যায়।
বাস্তবে এখন করতে গেলে তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে।
কেমন?
কেলেঙ্কারি হইব না, আমি এখন আর একজনের বউ।
ইস, ও যদি একটা বিয়ে করে হিসুম কি করবা?
হুম।
ও যদি একটা বিয়ে করে এখন,
কে?
কইছি রতন যদি এখন একটা বিয়ে করে হিসুম কি করবা?
না, ওসবই আর নাই।
কি?
ওসব ধান্দা মনে আনি না। কে কি করবো না করবো আমি ভবিষ্যৎ নিয়ে আগে অত কিছু ভাবি না।
যেটা হইব সরাসরি হইব নাকি?
হুম, তোমারও তো বলতেছি, এখন শুধু বর্তমান নিয়ে ভাববা। যা জীবনে চলতেছে ওই অতীত না পড়ে থেকে লাভ আছে, আর ভবিষ্যতে কি হইবো ওইটা নিয়ে ভাবা লাভ আছে। আজ বললে কাল দুই দিন অত চিন্তা করে হইব কি?
ধরো ধরো হুম ধরো মনে করো আমার মনটা কইতাছে তোমার আমি পামু, যদি না পাই?
হুম, ভরসা রাখো।
পাইতে তো পারি। তোমাকে পাইলে যখন আমি কি করতাম তুমি জানো না।
কি করতে মারতে?
মারতাম না, আদর করতাম,
হুম, আদর করতে।
বুঝছো? যে আদর করতাম না।
আদর আদর করে কি পেট ভরতো, খাইতে হইতো না?
হুম শোনো একটা জিনিস কি জানো, না খায়াও থাকান যায়, হুম, কিন্তু মনের মতো মন যদি মিলা যায়, আর যদি একবার যদি ওটি খাওয়ান লাগে না, ঠিক আছে, দেখলেই শান্তি, বুঝছো?
মনে এখন একটু মনে হইতেছে যে শাহিন ভাইকে একটু দেখি কেমন হয়েছে।
হ্যাঁ।
আমার একটু মনে হইতেছে যে শাহিন ভাইয়ের একটু দেখি কেমন হয়েছে, আগের মতনই আছে নাকি চেঞ্জ।
ও কি লেগে?
এমনি দেখতে ইচ্ছা করতেছে যে আগের মতনই এমন আছে নাকি শরীর দেখা যাচ্ছে চেঞ্জ হয়েছে।
কে আচ্ছা, আমার কি আমার কি ভালো লাগে না? আমার চেহারা কি খারাপ?
তুমি তুমি কি মানুষ না? তোমার ভালো না লাগার কি আছে?
তাইলে তাইলে তুমি যেদিন বাসে গেলা না, তোমার থুয়ে এলাম,
তুমি তো আর গরু না। হুম,
ওই দিন আমি একটা কথা কইতে চাইছিলাম তোমারে, তা নিজের কাছে কেমন যে লাগলো কইলাম না।
ঠিক আছে।
তুমি ঠোঁটে লিপস্টিক দিছিলা না?
হ্যাঁ।
ঠোঁটে লিপস্টিক দিছিলা না?
হুম,
দিছিলা নাকি এরকম?
কি জানি মনে নাই কে।
ওই সময় চাই কইছিলাম আমার একটা কিস দাও না, তা মনটাই
আরে,
তুমি কইলে দিতা?
বাসের ভিতর কি না পাগলা কুত্তা কামড়াইছে।
তাইলে তুমি জীবনও দিতা না, এর লেগে আমি কইনি। ওই দিলে বাসের ই আছে, দি ঠাস করে একটা দিলে পারে সেটা কি মানুষ দেখতো?
পরে অনেক ইচ্ছা
কয়ে না কে দিতেও পারতাম।
এমনি আটকে ক ক দিয়ে দিতাম, কি হইছে, দিলে কি হইব?
হ্যাঁ, দিয়ে দিতাম।
আর আমি একটা দিতাম তোমার একদম ঠোঁটের মাঝখানে।
আরে ভাই, আমার ঠোঁটে কি আছে? মানুষের এই চোখের প্রশংসা করে আর তুমি ঠোঁট নিয়ে পড়ে আসছো।
আমার ঠোঁটই তোমার পছন্দ আমার কাছে।
হম। তোমাকে দেখতেছি ঠোঁটেরই পিক তুলে পাঠাই দিতে হইব।
দিও কিউট, একটু লিপস্টিক দিও। তোমার ঠোঁট পাইলে আমি আধা ঘন্টা খালি কামড়াইতাম।
পাগল ছাগল।
হুম, সত্যি। কে তোমার বিশ্বাস হইল না? ভাই শয়তান।
নিজের ঠোঁট নিজে কামড়ে আগে ফেসবুকে পোস্ট করো, তাহলে বিশ্বাস করবো।
ইস, তাহলে মাসে লুচ্ছ কবে?
কেন?
হুম,
মানুষের জামাই দিচ্ছে।
তুমি জানো ঠোঁটে যে ভিটামিন, তুমি জানো?
ঠোঁটে ভিটামিন না।
তাই তো, ভিটামিনই তো। তোমার জামাইরে জিগাইও যে আমার ঠোঁটে একটু কামড় দাও তো।
আমার আমার জামাই আমার ঠোঁটে কামড়ও দেয় না, আমিও ঠোঁটে কামড় দিই না, বুঝছেন?
কে
সব বুঝি। ভালো লাগে না ওসব।
এটা কোনো কথা কইলা? আমার তো সব ভাল লাগে।
অফিস কাছারি পারাপারি শারীরিক সম্পর্ক ভালো লাগে না। একা একা স্নান হয়ে শুয়ে থাকবো, কাজ ঘুরমু কাজ ঘুরমু, রিল্যাক্সে ঘুমাবো বলবার মানুষের চেহারা ভালো লাগে না।
যেসব সময় আমার হক ই করা লাগে, ওর কাছে গেলে আমার প্রতিদিন একটা না একটা নিয়ে জরগা লাগবেই। বেশিরভাগ পার্সোনাল ব্যক্তিগত বিষয় নিয়ে বেশি লাগে। আমি যেটা চামু সেটা দিব না, এরকম করব ওরকম করব, আমি ভালো না তাই আমার কাছে আওয়াজ কে, অন্যজনের কাছে যা, এইগুলি ওগুলি। তারপরে যদি দেয় সেই জিনিস কি, ধরো একটা জিনিস তুমি আমার খাইতে দিলা, খাইতে দিয়ে যদি তুমি আমার খোঁচা দাও, তাহলে কি এই খাওয়াটা হইব? বুঝছো?
হম।
হুম,
হ্যাঁ বুঝলাম। আমি আবার ছোট মানুষ তো, মাথার ব্রেনও ছোট, একটু একটু ঢিল আছে, বুঝছো, বেশি বুঝি না।
তোমার মাথা আমি বাড়িতে ঠিক করে এলাম,
বাড়িতে।
তোমারে হুদ্দা বাড়ি দেবো একদিন, এমন মারা মারমু তোমারে,
কেন?
মাইরা আবার বুকে টেনে আদর করবো। যাও
হুম,
তোমার সোনা একটা আসো, দুটা কিস দিমু, এমনি আসি দিবা।
হ্যাঁ, মাইরা কি দিবার হাসি দেবো না।
দেখো তোমার যেদিন পামু সেদিন তো আমি ছাড়মুই না তোমারে।
হ্যাঁ, মেয়ে মানুষ কাছে গেলে তো আর কি হয় যায়,
ছাড়মুই না,
দিন দুনিয়া মিলে যায়।
দুই দিন তো তোমারে ছাড়মুই না আমি, আমার বুকের মধ্যে রাখবো তোমারে, তাই না? থাকবা না?
হ্যাঁ, রাইখো রাইখো রাইখো।
তুমি আমার কই রাখবা কও?
মাথার উপরে।
কোনে?
মাথার উপরে।
কোন মাথার উপরে? তোমার মাথা না আর
আমার মাথার উপরে।
মাথার উপরে রেখে কি হয়? এই গাদা, কইতে পারো না যে বুকের মাঝখানে রাখবো?
জামাইরে তো মানুষ মাথার মাথার উপরেই রাখে।
একটু কইলাও না, একটু আদর করে যে তোমার আমার বুকে তোমারে রাখবো চাপ দিয়ে, তাও কইতা কইলা না।
হ্যাঁ, মরতেছে বুঝছো, আর চোখ দিয়ে পানি ঝরতেছে, ঘুমও পাইতেছে।
কি কি হয়েছে বুঝলাম না।
কই হ্যাঁ মরতেছে আর চোখ দিয়ে পানি ঝরতেছে, ঘুম পাইতেছে।
কার লেগে কান্দো? ঘুমের লেগে?
আর না, রাত জেগে যে দেখা যায় যে দুইটা একটা দিতেছে, ঘুম ধরে না।
1.5 বছর পরে আজকে, এই শোনো আমি একটা কথা কই, যখন 1.5 বছর পরে আজকে একটু জাগতাছো তাই কষ্ট লাগতেছে, আমার লাগে এইটুকু পারবা না?
আহ আজকে কথা কয়া উড়ায় জুড়ায় দিতে হইব নাকি?
তাইলে কি রাতের কথা তো রাতেই হয়, দিনের কথা দিনে হইব। আজকে তুমি একা আমি একা পাইছি, তোমার সাথে একটু পার্সোনাল কথা কইতাছি, ব্যক্তিগত ব্যাপার।
কালো ফ্রি আছি। কিরে মনে, তোর ঠান্ডা সারে নাই?
কাশে কেরা? ইয়াল্লা, তুমি মিথ্যা কথা বলো,
ওষুধ খাস নাই?
তুমি একদম মিথ্যা কথা বলো।
তোর আম্মু ওষুধ নিয়ে এসেছিল, পাঠায় দিলাম, জানকিও ঘুমাইছে, খাইবি দিয়া গেছে। খাবি?
পাগলি কিউট, মিথ্যা কথা কয়,
হ্যালো।
কয় আমার পাশে কেউ নাই। এই শয়তান,
আরে কানা কইলাম না যে আমার পাশে শুয়ে আছে, ঘুমাইছিল। ঠান্ডা তো, অনেকদিন হলো ঠান্ডা জ্বর কাশতেছে। তোরা আবার জিগাইতেছি যে তোরা মোষ রেখে গেছে খাবি কিনা।
হ্যাঁ। আল্লাহ, জীবনে এমন একটা সিম কিনছি
ঘুমাও ঘুমাও, ফোনে এলাম দিয়ে রাখো, নামাজ পড়বা কাল।
আমি। আরে সোনা, আমি তো তোমার চাপটে ধরে রয়েছি বুকের মধ্যে, বুকের উপরে নে তোমার আমি কোল বালিশ নিয়ে মনে করে ঘুমাইতেছি।
হ্যাঁ, বুকে ধরে নিয়ে ঘুমাও, ফজর আজান দিলে যেন ওঠা হয়।
হ্যাঁ, কোল বালিশ মাথার উপর ঠোঁটের লাগে ঠোঁট লাগায় হয়ে রয়েছি। এইটাই আমার লিমা।
ভালো।
হ্যাঁ লিমা।
ঘুমাইয়া।
না, আর 10 মিনিট,
10 মিনিট কতক্ষণ কথা বললাম? 3-4 ঘন্টা, 5 ঘন্টা।
আর 2 ঘন্টা কথা কও, আর 10 মিনিট কথা কও। আমারও ব্যালেন্স প্রায় শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
আর 10 মিনিট কথা কইলে একদম 50 টাকা পড়ছিলাম, 3 ঘন্টা কথা কইলাম।
ওই ওই 10 মিনিট রেখে দাও, নইলে এমনি ফুরায় যায় যাবে, নইলে কারোর সাথে কথা বললে পাও।
তা তুমি কথা কইবা না।
এই এত টাকা ভরতে গেছে কিনা পাগল ছাগল, এত টাকা কেউ ফুরায় কথা কয়?
আমি এই মোবাইল লাইফে মনে হয় তোমার লগে আজকে আমি 3 ঘন্টা কথা কইলাম। কোনো সময় এত কথা কই না কেউর সাথে।
এতক্ষণ কথা বলতে কইছে কিনা, এতক্ষণ মানুষ কথা কয়?
তো কথা কয় না। আজকে একটু তোমারে পাইছি, তোমার জামাই থাকলে কি এরকম কথা কইতে পারতাম?
মনে হয় যে এই নতুন বউ মনে হয় বিয়ে করে নিয়ে এসছে বাসা তোমার এরকম কথা।
কি আল্লাহ, যেদিন তোমাকে আমি পামু এদিন হারারে তোমার হাতে আমি কথা কম।
হ্যাঁ, ঘুমান বাদ দিয়ে তোমার সাথে আমি সারা রাত কথাই ঘুম।
না, তুমি কইবে না। তোমার কথা কওয়ার লেগেই তো জীবনে আনবো আমার, যদি কপালে পেয়ে থাকি। চলো।
আর না পারলে, না পারলে তার এক সকিনা, না আর এক সকিনা আছে।
না পাইলে আর সখিনা নাই, না পাইলে আর কি করার, না পাইলে জীবন ব্যর্থ।
হম, না পারলে কত সকিনা আছে, কত লিমা আছে।
তোমার এটা ব্যক্তিগত ব্যাপার, তুমি যদি আমারে চাও তাহলে পাইবা, আর আমি যদি তোমার চাই তুমি পাবা। আমি চাইলে তো তুমি পাবা না, তোমারও চাইতে হইব। চলো আমরা পলাই অন্য জায়গায় যাই গিয়া, যে দেশে চেনা জানা মানুষ নাই।
হ্যাঁ, রাখো, উঠতেছে,
হুম,
হয়ে উঠতেছে, অসময় মনে হয় যাবো।
তো যাক।
রাখো, কয় গিয়ে উঠতেছে না, ও এতক্ষণ কথা বলি।
বলবে না? কথা বলবে না?
হুম।
কথা না বললে রেখে দাও।
এলাম দিয়ে রাখো, হ্যাঁ, ফজরের নামাজ পড়বো।
আমি তোমার কি কই,
কি?
মুখটা ধুইয়া সুন্দর করে যাইয়া পরে ঘুমাইবা। একটু সুনু মুনু মাইখা কই মুখটা ওয়াশরুমে যা ধুইবা, ধুইয়া একটু মুখে একটু চুনু দিয়া সুন্দর করে লিপস্টিক দিয়ে শুয়ে থাকবা।
হ্যাঁ। হ্যাঁ। কেন?
হ্যাঁ, দিয়ে শুয়ে থাকবা। আমি ওইটা ভাইবে ঘুমামু রাইতে।
হুম।
হুম।
আমি এমনিতে সবসময় ফ্রেশ হয়ে থাকি।
ইস শালার, এই সময় যদি আমি পাইতাম রে, এই সময় যদি আমি পাইতাম তোমার মাথায় উঠে নাচাইতাম।
হুম।
হেলে লিপস্টিক দাও না তুমি,
লিপস্টিকের সাথে কি লিপস্টিক কি কি হয়েছে লিপস্টিক? লিপস্টিক লিপস্টিক করতে আশ্চর্য।
লিপস্টিক দিলে তোমার সেই লাগে শোনা।
এই কথা আমার ওই সিগনা সিগনা রনিও কইতো, আর ওই তোমার মতো এই রনিও এরকম ছিল।
একটু লিপস্টিক দিলে তোমার ঠোঁটটাই অনেক সুন্দর তো, আকৃতি ভালো, চিকন ঠোঁট।
পাগল।
তোমার ঠোঁটে যে সেক্স তুমি জানো?
হ্যাঁ, আমার ঠোঁট চিকন না।
তোমার একটা কথা কই, মাইন্ড করবা না, শূন্য লাইছো তুমি, বুঝছো?
মনে নেই।
কইছি তোমার ঠোঁটে অনেক সেক্স, বুঝছো?
ঠোঁটে আমার সেক্স থাকে না।
হুম, ঠোঁটে অনেক সেক্স তোমার।
পাগল, তুমি পাগল।
কেন?
সাথীর ঠোঁট কি কম সুন্দর ছিল নাকি? ওর ঠোঁটে সেক্স ছিল না?
ওর ঠোঁটেও ছিল সেক্স, তার চেয়ে ওর চেয়ে তোমার ঠোঁটে সেক্স বেশি।
হ্যাঁ, কইছে।
হুম, আমি তো কইলাম তোমার ঠোঁট পাইলে কামড়ায় আমি একদম সিরালাম।
প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ফোন আলাপটি আপনারা শুনলেন। শোনার পর আপনাদের কি মনে হলো অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
হম। ঘুমাও রাখলাম।
রেহা দাও, কথা না কইলে রেহা দাও।
আসসালামু আলাইকুম।